নমস্কার বন্ধুরা, আজকে দেখুন আমি কি নিয়ে চলে আসছি। আজকে নিয়ে চলে আসছি কোয়েল মুরগির ডিম। দেখুন কত সুন্দর কোয়েল মুরগির ডিম দেখতে। আজকে আমি এই কোয়েল মুরগির ডিম দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা জানেন এই কোয়েল মুরগির ডিম বাচ্চাদেরকে খাওয়াবেন, খুব প্রোটিন আছে এই এই ডিমগুলোতে। আপনারা বাচ্চাদেরকে এই কোয়েল মুরগির ডিম খাওয়াবেন, খেলে অসাধারণ ভিটামিন। এই কোয়েল মুরগির ডিমের রেসিপি বানাতে লাগছে আমার ডিম, আলু, শুকনো লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, গোটা জিরে, ধনে গুঁড়ো, সরিষার তেল, গোলমরিচ গোলমরিচ, গরম মশলা, আর হচ্ছে তেজপাতা, লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো। এই উপকরণগুলি দিয়ে আজকে কোয়েল মুরগির ডিম বানিয়ে দেখাবো। উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইতে জল দিয়ে দিচ্ছি, ডিমগুলো সেদ্ধ দিয়ে দেব। এই ডিমটা ফেটে গেছে, কি যে হবে, তাহলে আর ডিম না। আলুগুলো দিয়ে দিচ্ছি, সাথে সামান্য নুন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এখন খুব গরম, রোদ পড়েছে চারিদিকে, খুব রোদ। বন্ধুরা, আমার একটি চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, সেটির নাম হচ্ছে মনিকা ব্লগ। আপনারা দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, নিচে লিঙ্ক দেওয়া আছে। চারোদিকে এত তুলো উড়ছে না, একদম নাকে মুখে এসে পড়ছে তুলোগুলো। দেখুন কত তুলো মানে ছড়িয়ে আছে, বাগান ভর্তি তুলো। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আলুও সেদ্ধ হয়ে গেছে, ডিমও সেদ্ধ হয়ে গেছে।
ডিমের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই ডিমগুলো দেশি মুরগির থেকে বেশি প্রোটিন, আপনারা অবশ্যই বাচ্চাদেরকে এনে খাওয়াবেন। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল ঢেলে দিচ্ছি।
নাও, এটা নেওয়া।
তেল গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা, তেজপাতা আর গোটা জিরেটা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিব টমেটো কুচানো। টমেটোটাকে ভালো করে ভাজিয়ে নেব। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও লাল করে ভেজে দিব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দেব।
একে একে সব মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। খুব ঝোলও করবো না, আবার খুব পাতলাও করবো না। ঝোলটা ফুটে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। এদিকে ঝোলটা ফুটতে থাক, ততক্ষণে আমি গরম মশলাটা বেটে নিচ্ছি। ঝোলটা এখানে ফুটছে, বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে দেব। তরকারিটা আমি খুব শুকনোও করলাম না, খুব পাতলাও করলাম না। তরকারিটাকে আমি নামিয়ে দিচ্ছি। দেখুন আমার একটা ভাস্তি এসেছে, গাজর খাচ্ছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? গাজর আমাকে দিবে?